সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে অবশেষে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে আরও একবার মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। এশিয়া কাপের একমাত্র সবথেকে বেশি ট্রফি জয়লাভ করে, এমনকি চলতি এশিয়া কাপের সবথেকে বেশি শক্তিশালী দল টিম ইন্ডিয়া। চলতি এশিয়া কাপে একেবারে অপ্রতিরোধ্য Indian cricket team. Indian cricket team চলতি এশিয়া কাপে প্রত্যেকটি ম্যাচে দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে। ইন্ডিয়ান ক্রিকেট টিম তাদের বোলিং লাইন আপটা যেমন শক্তিশালী, তার থেকে ভয়ঙ্কর এবং শক্তিশালী তাদের ব্যাটিং লাইন আপ। তবে ইন্ডিয়ান ক্রিকেট টিমকেও ছেড়ে কথা বলবে না বাংলাদেশ ক্রিকেট টিম, এমনকি বাংলাদেশ ক্রিকেট টিমের ক্রিকেটাররা। কেননা লাস্ট টি-20 এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট টিম ইন্ডিয়াকে হারিয়েছিল একেবারে বাজেভাবে। ইন্ডিয়ার বিপক্ষে বরাবরই ভালো খেলে থাকেন অবশ্য বাংলাদেশের সকল ক্রিকেটাররা। বড় দলগুলোর সাথে বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়াররা জ্বলে ওঠেন এমন নজির খুব কম নয়। ইন্ডিয়া, পাকিস্তান কিংবা অস্ট্রেলিয়া, এছাড়াও নিউজিল্যান্ড, ইংল্যান্ডের মতন বড় বড় দলের বিপক্ষে বাংলাদেশ ক্রিকেটাররা সবসময় ভয়ঙ্কর এবং ধ্বংসাত্মক ব্যাটিং এবং বোলিং করে থাকেন। গত 16টি এশিয়া কাপে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা 8-8 বারের চ্যাম্পিয়ন। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট টিম তারা কিন্তু হতে পারেনি একবারও চ্যাম্পিয়ন। তবে তিন তিনবার ফাইনাল খেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম এশিয়া কাপে, যার মধ্যে অবশ্য দুই দুইবারই ইন্ডিয়ার বিপক্ষে। তবে ইন্ডিয়ার বিপক্ষে দুই দুইবার ফাইনাল এবং পাকিস্তানের বিপক্ষে একবার ফাইনাল হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। তবে অতীতের সকল দুঃখ এবং বেদনা ভুলে আরও একবার ইন্ডিয়ার বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। আর আগামীকাল 24শে সেপ্টেম্বর অবশ্য মুখোমুখি হবে বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট ফ্যানরা বলছেন ইন্ডিয়ার বিপক্ষে শুধুমাত্র একটি জয় চাই বাংলাদেশের, আমাদের কোনো এশিয়া কাপ ট্রফি লাগবে না। তবে বাংলাদেশ ক্যাপ্টেন ফিল সিমন্স তিনি বলছেন বাংলাদেশ ক্রিকেট টিম এখানে ম্যাচ জয় করতে আসেনি, বাংলাদেশ ক্রিকেট টিম এখানে এশিয়া কাপ শিরোপা জয়লাভ করতে এসেছে, যার কারণে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম এখন পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে। তাই বলাই যায় ইন্ডিয়ার বিপক্ষে বেশ হাড্ডাহাড্ডি একটা ম্যাচ দেখা যেতে পারে আগামীকাল। তো বন্ধুরা, আগামীকালকের ম্যাচটি কে জয়লাভ করবে, তাসকিন মোস্তাফিজদের বাংলাদেশ ক্রিকেট টিম নাকি সূর্যকুমার যাদব কিংবা শুভমান গিলদের ইন্ডিয়া? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।